আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ছোট বোনের বাসায় আসছি। এখানে আসার পরে দেখতেছি যে বিভিন্ন গাছ বাগান, আমের বাগান, আম, পেয়ারা, লিচু, হ্যাঁ অনেক কিছু আছে, আপনাদেরকে একটু দেখাই। আর এই পিছনে হচ্ছে আমার বোনের বাসা। এই যেটা হচ্ছে ব্যানানা,
Banana mango,
banana mango, এতই সুন্দর হয়েছে। হ্যাঁ, এইটা হচ্ছে কাঁচা মিষ্টি আম, কাঁচা মিষ্টি আম বলে এটা।
কাঁচা মিষ্টি। সামনে ওটা যান, একদম গেটটা
হ্যাঁ, এত সুন্দর একটা বাগান তৈরি করছে, দেখে মনটা ভরে গেল।
সামনে ওটা যান।
সামনে আম আমড়ার গাছ আছে,
ওই গাছের আম খান।
খুব সুন্দরভাবে বাগানটা। এই যে আম কত সুন্দর লাগতেছে, ব্যানানা ম্যাঙ্গো।
একদম বাইরে ঝুলা ধরতে এত সুন্দর।
এই যে লিচুর গাছ, লিচু ধরছিল এবার। হুম, পাশে পেয়ারার গাছ, একদম বাড়ির সাথে লাগানো। কত সুন্দর একটা বাগান।
ও লেবু রেখে কি সুন্দর সুন্দর লেবু।
লেবু, লেবু, লেবুর গাছ। ছোট্ট একটা জায়গা, অল্প একটা জায়গার মধ্যে এত সুন্দর করে পরিকল্পিতভাবে গাছ লাগাইছে, দেখে মনটা খুব ভরে গেল আর কি।
এই
এই যে আম দেখেন, আম গাছগুলো কি সুন্দরভাবে আম ধরে আছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।